আর মাত্র কটা দিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। চারদিক জুড়ে আলো, রং আর আনন্দের প্রস্তুতি। কিন্তু পূর্ব মেদিনীপুরের এগরার কুমোরপাড়ায় আজ উল্টো ছবি। যেখানে এই সময় ঘরে ঘরে সাজানোর কথা প্রদীপ, ধুনুচি, ধূপদানি, ঘট, হাড়ি, সেখানে ভিজে যাচ্ছে মৃৎশিল্পীর স্বপ্ন। টানা বৃষ্টিতে শুকোতে পারছে না মাটির সামগ্রী, ফেটে যাচ্ছে হাড়ি, গুঁড়িয়ে যাচ্ছে ধুনুচি। যে হাতে মাটিকে রূপ দিয়ে ওঠে পুজোর সাজ, আজ সেই হাতেই আঁকড়ে ধরা শুধু দুশ্চিন্তা। এক বছর ধরে অপেক্ষা, একমাত্র আশাটুকু থাকে দুর্গাপুজোর বাজারে, অথচ এই বছরে ঝড় বৃষ্টির তাণ্ডবে ভেসে যাচ্ছে তাদের সমস্ত আশা। চোখের সামনে ভেঙে পড়ছে স্বপ্ন। তবু হাল ছাড়তে চান না মৃৎশিল্পীরা। বলছেন, মা আসছেন, মা সব ঠিক করে দেবেন। এই হলো বাস্তবতা, যেখানে শহরের পুজোর আলো ঝলমলে, গ্রামে গ্রামে পেটে টান মৃৎশিল্পীর। দুর্গোৎসবের খুশির আড়ালে লুকিয়ে আছে এক নিঃশব্দ হাহাকার।
কাকু, আপনার নাম?
হরিপদ দাস।
আচ্ছা, উম, সামনে তো পুজো, হ্যাঁ, এবছর মালের বরাদ্দ কেমন পেলেন?
হুম। মাল তো অর্ডার আছে, কিন্তু আমরা এই যে বৃষ্টির জন্য কাজকর্ম করে দিতে পারছি না, এর জন্য খুব অসুবিধা হচ্ছে। আর মাল সেল করবো, পুজোয় সেল করবো কী করে?
কেন? হ্যাঁ, প্রতি বছর আহ, বরাদ্দ কেমন থাকে?
হ্যাঁ, প্রতি বছর বরাদ্দ থাকে, ওয়েদার ভালো থাকলে আমরা সেল করতে পারি। এই যে বছর ওয়েদার খারাপ হয়, বৃষ্টি যে ঝড় হলে তাতে অনেক ক্ষতিও হয়ে যায়, লস হয়ে যায়।
এবছর বরাদ্দ কেমন আছে?
এবছর এই তো বরাদ্দ আসছে, কিন্তু আমরা তো করতে পারছি না না বৃষ্টির জন্য। মাটির জিনিস তো তৈরি করা প্রচুর কষ্ট।
হ্যাঁ, এমনি কোথায় কোথায় আপনার এই মাল পৌঁছায়?
এ মাল যায় এইখানটায়, রামনগর, দীঘা, এগরা, এইসব কাঁথি, এইসব জায়গায়।
পুজো আসলে তো আপনাদেরও কিছুটা না হলেও তো আহ, মুখে হাসি ফুটতো যে মাল বেশি বিক্রি হবে।
হ্যাঁ, মাল বেশি হতো, এই যে প্রাকৃতিক দুর্যোগ, মানে এই যে বৃষ্টি, ঝড় বৃষ্টি চলছে, এর জন্য তো কিছু হচ্ছে না।
এমনি সরকারি সাহায্য কিছু?
না, সরকারি সাহায্য আমরা কোনো দিন পাইনি, এত বছর বয়স হলো আর কবে পাবো।
এই কাজের সঙ্গে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি এখন পঞ্চাশ বছর।
উম, এই কাজের উপরে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, এই কাজের উপরেই আমার সংসার মেনটেন। আর কী করবো, এইটাই তো জানি, আমার এইটাই করতে হবে।
মানে বৃষ্টির জন্য কি খুব সমস্যা, মাথায় হাত?
হ্যাঁ, বৃষ্টির জন্য প্রচুর সমস্যা, মানে কি মাল শুকনো হচ্ছে না, রোদ না থাকলে কী করে আমরা মাল শুকনো করে পড়বো, ভাটে পোড়াবো।
তাহলে পুজোর সময় তো তাহলে আহ, কিছুটা হলেও তো সমস্যা পড়ছে।
হ্যাঁ, পুজোর সময় তো সমস্যা হবে, এই যে বৃষ্টি ধরে আছে, বা এক মাস ধরে বৃষ্টি চলছে এখন। আবার কবে যে পুজো হয় বৃষ্টি ছাড়বে সে তো বলা যাচ্ছে না, আবহাওয়ার ব্যাপার।
তাহলে পুজোতে কি এবছর মাল দিতে পারবেন?
সে এখন ঠিক করে বলতে, রৌদ্র হলে হবে, রোদ না হলে হচ্ছে না।
মূলত বৃষ্টির জন্যই সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য আমাদের সমস্যা, মাল শুকোতে পারছি না, পোড়াতে পারছি না, দিতেও পারছি না।
চাহিদাটা বেশি তো পুজোর সময় থাকে।
হ্যাঁ, পুজোর সময় চাহিদা থাকে, থাকলে কী হবে, মাল আগে রেডি না হলে পুজোর সময় দেবো কী?
মানে পুজোর সময় যদি বেশি বিক্রি বাট্টা হয় তাহলে পুজোতেও হাসি।
কী করে হাসি হবে কী করে, লস হয়ে যাবে তো। আগে কাজ হলো না বৃষ্টির জন্য, ঝড় বৃষ্টির জন্য।
এইখান থেকে যে বা ধরুন যে পয়সা আসতো, অন্তত পরিবারের সবাইকে পুজোর কেনাকাটা করে দিতেন নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকেই তো হয় সব কিছু, কিন্তু আবহাওয়া ভালো থাকলে সেল হলেই তো সব কিছু মেনটেন হয়।